Hello friends, welcome to my channel Foodist Priyanka. আজ নিয়ে এসেছি নতুন এক রেসিপি। আজকে আমি বানাবো ডিম ছাড়াই নতুন এক ধরনের ভুজিয়া। খেতে কিন্তু অসাধারণ হয়, একদম কম সময়ে চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। তাহলে কিভাবে বানাচ্ছি চলুন রান্নাটা স্টার্ট করা যাক। আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, তারপর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি সুজি। আমি এখানে 1 কাপ মতো সুজি দিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে নেব 1 কাপ ময়দা। আমি যতটা সুজি দেবো সেই পরিমাণ করেই কিন্তু আমাকে ময়দা দিয়ে নিতে হবে। আমি ময়দা দিয়ে নিচ্ছি। এটা বানানো কিন্তু খুবই সহজ, একদম কম সময় লাগে। বাড়িতে সামান্য কিছু জিনিস দিয়েই আপনারা সহজে বানিয়ে ফেলতে পারবেন। ডিমের ভুজিয়া খেতে ইচ্ছা করছে কিন্তু ডিম না থাকলে এইভাবে একবার ভুজিয়া বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। আমি এখানে দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। তারপর আমি কিছু মশলা এখানে অ্যাড করব। প্রথমে আমি দিয়ে নেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, তারপর দিয়ে নেব নুন। আগেই বলেছি বেশি মশলা লাগবে না, সামান্য কিছু মশলা দিয়েই তৈরি হয়ে যাবে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। তাহলে নিত্য নতুন আমার রান্নার ভিডিও আর ফুড ব্লগ আপনাদের কাছে তাড়াতাড়ি করে পৌঁছে যাবে। আমার নিত্য নতুন রান্নাগুলো কিন্তু আপনাদের কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। আপনাদের সাপোর্টটা খুবই প্রয়োজন। আর যারা আমার চ্যানেল নতুন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর শেষে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার পুরো গোলার ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি ওর মধ্যে কিছু মশলা অ্যাড করে জল দিয়ে গুলে নিয়েছি। মশলা মানে শুধু দিয়ে নিয়েছি হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। তারপর আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে নিয়েছি সাদা তেল। তার উপর আমি এইরকম ডিম যেমনভাবে আপনারা দেন ভাজার সময় সেভাবে কিন্তু গোল মতো করে আমি সুজির ব্যাটারটা চারিদিকে দিয়ে নিয়েছি। এবার আমার নিচের দিকটা একটু হয়ে এলেই আমি কিন্তু এটাকে ভেঙে দেব, যেমন ভুজিয়া করার সময় ডিমটাকে ভেঙে ভেঙে দিতে হয়। প্রথমে আমি এভাবে ছড়িয়ে ছড়িয়ে নিচ্ছি যাতে ভালোভাবে নিচটা হয়ে যায়। কম সময় লাগে, বেশি সময় লাগে না বানাতে।
দেখুন আমি দিয়ে নিয়েছি এভাবে সুন্দর করে ছড়িয়ে। তারপর নিচের দিকটা একটু হয়ে এলেই আমি কিন্তু একদম ভুজিয়ার মতো গুঁড়ো গুঁড়ো করে নেব। দেখবেন কালারটা কতটা সুন্দর এসে গেছে আর খেতেও খুব ভালো হয়। পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে, নয় বুঝতে পারবেন আমি কীভাবে বানালাম। তো সবাইকে বলছি প্লিজ ভিডিওটা দেখবে কিন্তু স্কিপ না করে। আমার নিচটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে, নিচটা হয়ে এলেই আমি এটাকে ভেঙে দেব। দেখুন আমি কিন্তু ভেঙে ভেঙে নিয়েছি, আমার ভুজিয়ার মতো হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর এসছে, কালারটাও কিন্তু খুবই ভালো এসছে, খেতেও খুবই সুস্বাদু হয়। একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। ডিম ছাড়াই আপনারা এত সহজে Sujir vujiya বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। যখনই খেতে ইচ্ছা করবে তখনই এটা বানিয়ে ফেলুন চটজলদি। আমার কিন্তু তৈরি হয়ে গেছে, আমি এটা আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো। দেখবেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুবই খুবই টেস্টি। আমার তৈরি হয়ে গেছে, আমি এবার একটা বাটিতে পরিবেশন করে দেখাবো। আপনারা চাইলে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে নিতে পারেন। আমি ধনেপাতা কুচি দিইনি, আমি শুধুই পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটাই সুন্দর হয়েছে। প্লিজ প্লিজ একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখে আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।